আজকের আসিফ নজরুলেরা জনগণের সাথে, গণ অভ্যুত্থান গণবিপ্লবের সাথে গাদ্দারি করে ক্ষমতায় বসে রাম ছাম যদু মধু কদুদেরকে উপদেষ্টা বানাচ্ছেন। আপনারা যে উপদেষ্টা বানাচ্ছেন, কার পারমিশন নিয়েছেন? কার পারমিশনে আপনারা ফারুকীকে উপদেষ্টা বানালেন, বশিরকে উপদেষ্টা বানালেন, আলী ইমাম মজুমদারকে উপদেষ্টা বানালেন? কার পারমিশন নিয়েছেন? রাষ্ট্রের অবস্থা খুব খারাপ। উপদেষ্টাদেরকে বলি, বিশেষ করে dr yunus সাহেবকে বলি, আপনি সাবধান হন। আপনার যে ইমেজ, সেটা কিন্তু তিন মাসে একদম নিচে চলে এসেছে, শেখ মুজিবুর রহমানের মতো। আপনি যদি আপনি যদি উপদেষ্টা কমিটিতে এই সমস্ত নয় ছয় লোক বাদ না দেন, বাদ দিয়ে বিপ্লবীদেরকে নিয়ে সরকার গঠন না করেন, পুনর্গঠন না করেন, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমাদের বিপ্লবী জনগণ রুখে দাঁড়াবে। শেখ হাসিনাকে নামাতে ষোলো বছর লেগেছে। dr yunus সরকার যেভাবে সরকার চালাচ্ছেন, আসিফ নজরুলদের মতো কুলাঙ্গারদের নিয়ে, সে সেটা যদি পরিবর্তন না করেন, তাহলে ষোলো মিনিটে আমরা সরকার ফেলে দিতে পারি, ষোলো মিনিটও লাগবে না। তো শেখ মুজিবুর রহমানের রহমানকে নিয়ে রাস্তায় দাঁড়াতে হচ্ছে কেন, সেটা জবাব dr yunus সরকারকে দিতে হবে। প্রথমে কি কাজ করলো, যে অবৈধ সংবিধানের অধীনে শপথ নেওয়ার মধ্য দিয়ে জনগণের যে বিদ্রোহ, গণঅভ্যুত্থান বা গণবিপ্লব, তাকে অস্বীকার করা হলো, বিপ্লবীদেরকে অস্বীকার করা হলো, শহীদদেরকে অমর্যাদা করা হলো, সকল মানুষের রক্তের উপর দাঁড়িয়ে সরকার আসিফ নজরুলেরা জাতীয় বেমানি শুরু করলো। এরপরে কি করলো, শপথ গ্রহণ করার মধ্য দিয়ে
আর একটু টান দেন তো।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে
ঠিক আছে।
গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে অবৈধ সংগ্রামের উপর দাঁড়িয়ে আসিফ নজরুলেরা শপথ নিয়েছে, জনগণের সাথে বেইমানি করেছে, বিপ্লবীদের সাথে বিপ্লবের সাথে গণগাদ্দারি করেছে। এরপরে দেখলাম আসিফ নজরুল সাহেবের মন্ত্রণালয়ের আইন মন্ত্রণালয়ের মন্ত্রীর পিছনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। ভালো কথা, আমরা একাত্তরের স্বাধীনতা ঘোষণার আগ পর্যন্ত যে বঙ্গবন্ধুকে ভালোবাসতাম, সাড়ে সাত কোটি মানুষ ভালোবাসত, বাহাত্তরে ক্ষমতা আসার পরে বঙ্গবন্ধু এদের মতো, এই আসিফ নজরুলদের মতো জনগণের সাথে থাকে নাই। জনগণের যে সাথে যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের সাথে বেইমানি করেছিল। ফলে কি হয়েছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বীর মুক্তিযোদ্ধা তিরিশ হাজার মুক্তিযোদ্ধাদের হত্যা করা হলো। প্রথম ক্রসফায়ার সিরাজ শিকদারকে হত্যা করা হলো। জহির রায়হান, যিনি awami league এর মন্ত্রীদের যে বাটপারি, বেইমানি, দুর্নীতির রাজ সাক্ষী ছিল, জহির রায়হান চলচ্চিত্রকার, ওনাকে অপহরণ করে গুম করে দেওয়া হলো। এরপরে কি হলো? দুর্ভিক্ষ আসলো। দুর্ভিক্ষে, চুয়াত্তরের দুর্ভিক্ষে কত লোক শহীদ হয়েছে, মারা গেছে। এখনো পর্যন্ত কোন সরকার সেই কথা বলেনি। এইভাবে একজন মুসলিম শাসক, একজন মুসলিম শাসক কিভাবে জালিমে রূপান্তরিত হতে পারে, সেটার উৎকৃষ্ট সর্বোচ্চ প্রমাণ হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। না হলে সাড়ে সাত কোটি বাঙালি যেভাবে শেখ মুজিবুরের জয়গান গেয়েছিলেন, আজকে এখানে দাঁড়িয়ে আজকে বঙ্গবন্ধুর সমালোচনা আমাদেরকে করতে হতো না। ঠিক সেই সময়কার মতো আজকের আসিফ নজরুলেরা জনগণের সাথে, গণঅভ্যুত্থান গণবিপ্লবের সাথে গাদ্দারি করে ক্ষমতায় বসে রাম চান যদু মধু কদুদেরকে উপদেষ্টা বানাচ্ছেন, আপনারা যে উপদেষ্টা বানাচ্ছেন, কার পারমিশন নিয়েছেন? কার পারমিশনে আপনারা ফারুকীকে উপদেষ্টা বানালেন, বশিরকে উপদেষ্টা বানালেন, আলী ইমাম মজুমদারকে উপদেষ্টা বানালেন? কার পারমিশন নিয়েছেন? রাষ্ট্রের অবস্থা খুব খারাপ। উপদেষ্টাদেরকে বলি, বিশেষ করে dr yunus সাহেবকে বলি, আপনি সাবধান হন। আপনার যে ইমেজ, সেটা কিন্তু তিন মাসে একদম নিচে চলে এসেছে শেখ মুজিবুর রহমানের মতো। আপনি যদি আপনি যদি উপদেষ্টা কমিটিতে এই সমস্ত নয় ছয় লোক বাদ না দেন, বাদ দিয়ে বিপ্লবীদেরকে নিয়ে সরকার গঠন না করেন, পুনর্গঠন না করেন, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমাদের বিপ্লবী জনগণ রুখে দাঁড়াবে। শেখ হাসিনাকে নামাতে ষোলো বছর লেগেছে। dr yunus সরকার যেভাবে সরকার চালাচ্ছেন, আসিফ নজরুলদের মতো কুলাঙ্গারদের নিয়ে, সে সেটা যদি পরিবর্তন না করেন, তাহলে ষোলো মিনিটে আমরা সরকার ফেলে দিতে পারি। ষোলো মিনিটও লাগবে না। ধন্যবাদ।
ছিল, আমি শেখ মুজিবের মেয়ে, আমার উপরে আস্থা রাখেন। আসলে আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছিল শেখ মুজিবকে। আপনারা জানেন উনিশশো বাহাত্তর সালের যে সংবিধান, সেই সংবিধান রচিত করেছিল awami league এর নেতৃবৃন্দ। তারা কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেবকে জাতির পিতা ঘোষণা দেননি। আমাদের মূল সংবিধান, স্বাধীনতার পরবর্তী সংবিধান, যেখানে জাতির পিতা নেই, সেখানে শেখ হাসিনা অত্যন্ত সুকৌশলে দুরভিসন্ধি নিয়ে তাকে জাতির পিতা বানিয়েছে। তারপর তিনি কি করলেন? তার উপরে চড়াও হয়ে আমাদের উপর সমস্ত নির্যাতন, আমাদের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করা, সেগুলি করলেন এবং শেখ সাহেবকে আমাদের জন্য একজন পয়গাম্বর হিসেবে হাজির করলেন। সেই পয়গাম্বরের আমল নামা আমরা যাতে দেখতে না পারি, সেই জন্য সমস্ত পত্র পত্রিকা বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি থেকে সরিয়ে নিলেন। কিন্তু আজকে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে যান এবং সেই সময়ের পত্র পত্রিকা দেখেন, সেখানে কি দেখা যাবে? শেখ মুজিব সাহেবের কয়েকটি বিশেষ গুণ আমি আপনাদেরকে চেক করতে বলবো। একটি গুণ, তিনি গণতন্ত্র হত্যাকারী, তিনি সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছিলেন, তিনি ভোট ডাকাত, তিনি নিশ্চিত বিজয়ের পরেও ব্যালট বাক্স ছিনতাই করেছিলেন, তিনি রাহাজানি এবং যেটি আমাদের সমাজে অত্যন্ত ঘৃণিত সেটি তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তার ছেলে একজনের স্ত্রীকে তুলে নিতে চেয়েছিল, তখন তার কাছে নালিশ গেলেন, শেষমেশ তিনি কোনো ব্যবস্থা নিলেন না, বরং বললেন ছেলে মানুষ এরকম করে থাকে। এর মাধ্যমে তিনি সামাজিক ব্যভিচার এস্টাবলিশ করেছিলেন। তার ছেলে ব্যাংক ডাকাতি করেছিল, কোনো ব্যবস্থা নেননি, তার মাধ্যমে তিনি ডাকাতিকে স্বীকৃতি দিয়েছিলেন। এবং পরবর্তী সময় এসে তার কন্যা আমাদের সবকিছু শুধু ধ্বংস করেননি, শুধু লুট করেননি, আমাদের সন্তানদের হত্যা করে সর্বশেষ যারা তার সাঙ্গপাঙ্গ ছিল তাদেরকে সমুদ্রে ফেলে তিনি টুপ করে পালিয়ে গেলেন। অতএব এই শেখ সাহেবের ছবি আমরা দেখতে চাই না, আমরা তার ছবি অবশ্যই দেখতে চাই আনাচে কানাচে, বাথরুমের আশেপাশে, এবং সেখানে তার এই সমস্ত জঘন্য কর্মকাণ্ডের বিবরণ সহ। ধন্যবাদ সবাইকে, আবার সুযোগ হলে কথা হবে, দেখা হবে রাজপথে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।